রাতের আড্ডায়, গভীর রাতের আড্ডায়। যারা যারা গভীর রাতের আড্ডায় আসতে চান অবশ্যই আমার সাথে অ্যাড হয়ে যাবেন। সে রাতের আড্ডা তো মানে ভালোই লাগে। রাতের আড্ডাটা মানে একবারে নীরব নিস্তব্ধ একটা আড্ডা, ঠিক আছে, এই জন্য ভালো লাগে। যারা যারা জয়েন করতে চান দ্রুত জয়েন হয়ে পড়েন। ভালো লাগার কিছু মুহূর্ত উপভোগ করে যান এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গেলেন ভালো লাগবে। ভিডিওগুলো দেখবেন নিয়মিত। দুই দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, একটু ঝামেলায় ছিলাম। সো ভিডিও দিব এখন থেকে। একজন আসছেন, অবশ্যই আপনার ঠিকানাটা বলে যাবেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং ভয় পাওয়ানোর কোনো মানে ভয়ের যে ভিডিওগুলো মানে রাত্রে রাতের যে লাইভগুলা এগুলো দেওয়ার চেষ্টা করি। এই বলছিলাম না আমি একটু অসুস্থ, এই জন্য আপনাদের মাঝে লাইভেও আসতে পারি নাই কোনো সময়, ঝামেলায় আছি, এই জন্যই অসুস্থতার কারণে কোনো কিছু করতে পারতেছি না। সো আবারও আসবো ইনশাল্লাহ। কালকে একটা লাইভ পাবেন, অনেক ভয়ঙ্কর একটা লাইভ আপনাদেরকে দেব। লাইভ যদি নাও দিতে পারি একটা ভিডিও দিব, ভিডিও ছাড়বো, অবশ্যই আপনারা দেখতে পারবেন, ভয়ঙ্কর ভিডিও।
কেউ আসে নাই, কেউ আসে না।
তো গাইজ, যারা যারা আমাকে পছন্দ করেন অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে হচ্ছে সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করি সব সময় করে যাচ্ছি।
আর বিনোদন যদি পেতে চান অবশ্যই আমার সাবস্ক্রাইব করতে হবে। শর্ট ভিডিও যেগুলো আছে সবগুলাই বিনোদনের ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও। লং ভিডিও যেগুলো আছে ওটাতে দেখা যাবে বিনোদনের কিছু আছে, শিক্ষামূলক এবং ভয়ঙ্কর কিছু পাবেন। আমি চাই হচ্ছে আপনাদের ভালোবাসা, আর কিছু না। আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে বিনোদন দেব আর ভয়ঙ্কর কিছু দেখানোর চেষ্টা করব। আমি রাতের লাইভটা আমি কিছু এনজয় করতে পারতেছি না, কারণ আমি একটু অসুস্থ, প্লাস একটু ঝামেলাও ছিল, এই জন্য করতে পারলাম না। এখন আবার শুরু করব কাল থেকে। রেগুলারই পাবেন আমাকে। আর যারা যারা আমার ভিডিও দেখেন নাই অবশ্যই ভিডিও দেখে আসবেন। যারা যারা আসতেছেন অবশ্যই কমেন্ট করুন।